ইনশাআল্লাহ এই দোয়ার উপর যারা আমল করবে পাক তাকে প্রশস্ত সদর দিবেন জ্ঞান দিবেন সাহস দিবেন ডক্টর জাকির এই দোয়াটার উপর আমল করেন আপনারা কি দেখেছেন না লেকচারে এই ব্যাপক ফজিলত আছে তো আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আল্লাহ বলছেন এই দোয়া করো রব্বিশ রহলি চৌধুরী আমরা কি দোয়া করবো তাহলে রব্বিশ রহ আলী আল্লাহ আমার এই কলিজাটা বড়ো করে দাও মানে আমার কলিজা বড় করো মানে কি সাহস বাড়িয়ে দাও দিনের দাওয়াত দেওয়ার জন্য কি লাগে সাহস আমার সাহস বাড়িয়ে দাও একজন আলেম বলেছিলেন তিনটা জিনিস লাগে জ্ঞান সাহস ধৈর্য দিনের দাওয়াত দিতে এবং দিন বিজয় করতে তিনটা জিনিস লাগবে জ্ঞান সাহস ধৈর্য হে আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করো ওইয়া সিল্লি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার কাজ সহজ নয় কাজটা সহজ করে দাও ও আসলে লোক দেখে আমার জড়তা আছে যে হবায় দূর করে দাও ইয়ফ কাহু কাউলি যাতে করে আমার কথা মানুষ বুঝতে পারে ডক্টর জাকির নায়েক এই দোয়াটার উপর খুব বেশি আমল করেন মুসা আলিস সাল্লাম কে আল্লাহ্বাক ফের আউনের কাছে পাঠিয়েছে ওর পাতায় পাতায় মুসা ফের আউন মুসা ফের আউন মুসা ফের আউন আল্লাহ্পাকের কি অলৌকিকত্ব মানে কি নিদর্শন যেখানে আবু জহেল সেখানেই মোহাম্মদ যেখানেই আজার সেখানেই ইব্রাহিম যেখানে ফের আউন সেখানেই মৌসা তার এই যুগেও যেখানেই যত বেশি করাপশন যত বেশি অন্যায় অবিচার সেখানে তত বড় মমিনের জন্ম হবে চলা আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পাওয়ার পরে তিনি দোয়া করছেন আল্লাহ আমার এত সাহস নাই সাহস নাই শক্তি নাই আল্লাহ আমি দুর্বল তার মধ্যে একজন মানুষ আমার এক এক মারা গেছে না সরি ঘুষি দিয়েছেন এই যে এক ঘুষি দিয়ে মানুষ মেরেছেন মুসা আলি সালাম মানে অ্যাক্সিডেন্টলি ইচ্ছা করে না এটা থেকেই ওই যে চাইনিজ মার্শাল আর্ট শুরু হয়েছে এক ঘুষিতে মানুষ মারা যায় বিশ্বাস করছে না এই যে টেকনিক এক ঘুষিতেও মানুষের মৃত্যু হতে পারে এমন স্পট আছে মানুষের দেহে এখান থেকে শিল্প গড়ে উঠেছে মার্শাল আর্টস মুসাই বলছেন আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আল্লাহ বলছেন এই দোয়া করো রব্বিশ আমরা কি দোয়া করবো তাহলে রব্বিশ রহ আলী আল্লাহ আমার এই কলিজাটা বড় করে দাও মানে আমার কলিজা বড় করো মানে কি সাহস বাড়িয়ে দাও দিনের দাওয়াত দেওয়ার জন্য কি লাগে সাহস আমার সাহস বাড়িয়ে দাও একজন আলেম বলেছিলেন তিনটা জিনিস লাগে জ্ঞান সাহস ধৈর্য দিনের দাওয়াত দিতে এবং দিন বিজয় করতে তিনটা জিনিস লাগবে জ্ঞান সাহস ধৈর্য এবং সেই আলেম আপনাদের খুব পরিচিত একজন হে আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করো আমরি আমার কাজকে সহজ করে দাও আমার কাজ সহজ সহজ নয় কাজটা করে দাও আমার জড়তা আছে যে দূর করে দাও ইয় যাতে করে আমার কথা মানুষ বুঝতে পারে ডক্টর জাকির নায়ক এই দোয়াটার উপর খুব বেশি আমল করেন আপনারা দেখেছেন না লেকচারে এই দোয়াটার ব্যাপক ফজিলত আছে ইনশাআল্লাহ এই দোয়ার উপর যারা আমল করবে আল্লাহ পাক তাকে প্রশস্ত সদর দিবেন জ্ঞান দিবেন সাহস দিবেন ইনশাল্লাহ দাওয়াতের ক্ষেত্রে সে আরতা কথা বলতে পারবে ইনশাআল্লাহ এই এই কাজগুলো আমাদের করা উচিত সবচেয়ে বড় কথা তিনি ফেরাউনকে দাওয়াত দিয়েছেন তাহলে বুঝলাম দাওয়াতের কাজ আস্তে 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 ওই পর্যায়ে পর্যন্ত যেতে হবে কি না তাহলে এখনকার বিশ্বে কি ফেরাউন নাই এখনকার বিশ্বে ফেরাউন নাই অল্প কিছু জায়গা বাদ দিয়ে ম্যাক্সিমামই তো ফেরাউন অল্প কিছু জায়গা বাদ দিয়ে ম্যাক্সিমামই ফেরাউন হামান কারুন নমরুদ। আর এই কথাটা বলার সৎসাহস থাকা উচিত কোন কোন দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে বিকজ আল্লাহ পাকের আইন আপনি মানছেন না আল্লাহ পাকের কোরআন আপনি মানছেন না রবির সুন্নত মানছেন না আপনার সাথে আমার কোনো কনফ্লিক্ট নাই কিন্তু দাওয়াত তো শুনতে হবে লাহর অর্থ কি লা ই লা মানে লা মা আবু দেন ইল্লাল্লা ছাড়া কোনো হক মাবুদ নাই লা হুকুম মা ইল্লা ইল্লা আল্লাহ্পাকের হুকুম এটা ছাড়া লিগ্যাল কোনো হুকুম নাই ইল্লিগাল বাকিট ইল্লিগাল তো আমাদেরও দাওয়াত আস্তে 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 ওই পর্যায় পর্যন্ত যাওয়ার তৈফিক আল্লাহপাক দান করুন আপনি এটা শিক্ষা সর্বশেষ শেষ করে দেই লাস্ট সর্বশেষ এই যে কোরআনের পাতায় পাতায় এরকম কিন্তু অনেক প্রায় পঁচিশ জন মহামানব পাবেন আপনি আমি অল্প কয়েকজনের কথা বলতে পেরেছি কথাগুলো কাকে বলা হচ্ছে শিক্ষাগুলো কাকে দেয়া হচ্ছে এই মেসেজগুলো আল্লাপা কাকে দিচ্ছেন কাদেরকে দিচ্ছেন উত্তর নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামকে তার সাহাবিদেরকে তার পুরো উম্মাহকে তাই তো এখন আমাদের নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম কি এই বিষয়গুলোর উপর আমল করেছেন কি করেন নাই দেখেন তেইশ বছরের জীবন প্রথম তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন এই তিন বছর আবু বকর ওসমান আব্দুর রহমান বিন আউফ সাইদ হারসা বেলাল ইবন রবা আবদুল্লাহ বিন মেসরুদ তালহা বিন উবায়দুল্লাহ এইরকম সাবিরা তৈরি হয়েছেন উমর রদিয়াল্লাহ হামু অষ্টম সপ্তম অষ্টম নবমী বছর দিকে এসেছেন আর কি যাই হোক প্রথম তিন বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন পরবর্তী বছরগুলোতে তিনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেছেন যখনই প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন সমাজের মানুষ তাকে নির্মমভাবে অত্যাচার করেছে তাকে সারা জীবনে পনেরোটা গালি খেতে হয়েছে তাকে ষোলোবার হত্যা করার চেষ্টা করা হয়েছে এক পর্যায়ে সাহাবিদেরকে নির্যাতন সহ্য করতে করতে আবিসিনিয়ায় হাবাশায় হাবাসায় হিজরত করতে হয়েছে